কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শুভা মেয়েটির নাম যখন সুভাষিনী রাখা হইয়াছিল তখন কে জানিত সে বোবা হইবে তাহার দুটি বড় বোনকে সুখেশিনী ও সুভাষিনীর নাম দেওয়া হইয়াছিল তাই মিলের অনুরোধে তাহার বাপ ছোট মেয়েটির নাম সুভাষিনী রাখে এখন সকলে তাহাকে সংক্ষেপে শুভা বলে বস্তুর মত অনুসন্ধান ও অর্থ ব্যয়ে বড় দুটি মেয়ের বিবাহ হইয়া গেছে এখন ছোটটি পিতামাতা নীরব হৃদয় ভারের মতো বিরাজ করিতেছে যে কথা কয় না সে যে অনুভব করে ইহা সকলের মনে হয় না এই জন্য তাহার সাক্ষাতে সকলে তাহার ভবিষ্যৎ সম্বন্ধে দুশ্চিন্তা প্রকাশ করিত সে যে বিধাতার অভিশাপ স্বরূপে তাহার পিতৃ গৃহে আসিয়া জন্মগ্রহণ করিয়াছে একথা সে শিশুকাল হইতে বুঝিয়া লইয়াছে তাহার ফল এই হইয়াছিল সাধারণের দৃষ্টিপথ হইতে সে আপনাকে গোপন করিয়া রাখিতে সর্বদাই চেষ্টা করিত মনে করিত কেহ কখনো ভোলে পিতা মাতার মনে সে সর্বদাই জাগরুক ছিল বিশেষত তাহার মা তাহাকে নিজের একটা ত্রুটি স্বরূপ দেখিতেন কেননা মাতা পুত্র অপেক্ষা কন্যাকে নিজের অংশরূপে দেখেন কন্যার কোনো অসম্পূর্ণতার দেখিলে সেটা যেন বিশেষরূপে নিজের লজ্জার কারণ বলিয়া মনে করেন বরঞ্চ কন্যার পিতা বাণীকণ্ঠ সুভাকে তাহার অন্য মেয়েদের অপেক্ষা যেন একটু বেশি ভালোবাসিতে কিন্তু মাতা তাহাকে নিজের গর্বের কলঙ্ক জ্ঞান করিয়া তাহার প্রতি বড় বিরক্ত ছিলেন। সুভার কথা ছিল না কিন্তু তাহার সুদীর্ঘ পল্লব বিশিষ্ট বড় বড় দুটি কালো চোখ ছিল এবং তাহার অষ্টাধার ভাবের আবাস মাত্র ও চিকিৎসালয়ের মতো কথায় আমরা যে ভাব প্রকাশ করি সেটা অনেকটা নিজের চেষ্টায় গড়িয়া লইতে হয় কতকটা তর্জন করার মতো সকল সময় ঠিক হয় না ক্ষমতা অভাবে অনেক সময় ভুলও হয় কিন্তু কালো চোখকে কিছু তর্জমা করিতে হয় না মন আপনি তাহার উপরে ছায়া ফেলে ভাব আপনি তাহার উপরে কখনো প্রসারিত কখনো হয় কখনো উজ্জ্বল ভাবে জ্বলিয়া ওঠে কখনো মান ভাবে নিবিয়া আসে কখনো অস্তমান চন্দ্রের মতো অনিমেষ ভাবে চাহিয়া থাকে কখনো দ্রুত চঞ্চল বিদ্যুতের মতো দিক বিদিকে ভাব যাহার অন্য ভাষা নাই, তাহার চোখের ভাষা অসীম উদার এবং অতলস্পর্শিকভীর অনেকটা স্বচ্ছ আকাশের মতো আস্ত এবং ছায়ালোকের নিস্তব্ধ রঙ্গভূমি এই বাক্যহীন মানুষের মধ্যে বৃহৎ প্রকৃতির মতো একটা বিজন আছে এই জন্য সাধারণ বালকবালিকারা বালিকারা তাহাকে এক প্রকার ভয় করিত তাহার শরীর খেলা করিত না সে নির্জন দেব প্রহরের মতো শব্দহীন এবং সঙ্গীহীন গ্রামের নাম চন্ডীপুর নদীটি বাংলাদেশের একটি ছোট নদী মেয়েটির মতো বহুদূর পর্যন্ত তাহার প্রসার নহে নিরলসা নদীটি কুল রক্ষা করিয়া কাজ করিয়া যায় দুই ধারের গ্রামের সকলেরই সঙ্গে তাহার যেন একটা না একটা সম্পর্ক আছে দুই ধারে লোকালয় এবং তরুচ্ছায় ঘন উচ্চ তট নিম্ন তল দিয়া গ্রাম লক্ষ্মী সতী আত্মবিস্তৃত দ্রুত পদক্ষেপে প্রফুল্ল হৃদয়ে আপনার অসংখ্য কল্যাণ কার্যে চলিয়াছে বাণীকণ্ঠের ঘর নদীর একেবারে উপরে তার বাখারির বেড়া আটচালা গোয়াল ঘর ঢেকিশালা খড়ের স্তূপ তেঁতুলতলা আম কাঁঠাল এবং কলার বাগান নৌকা বাহি মাতৃ দৃষ্টি আকর্ষণ করে এই গার্হস্থ সচ্ছলতার মধ্যে বোবা মেয়েটি কাহার নজরে পড়ে কিনা জানি না কিন্তু কাজকর্মে যখনই অবসর পায় তখনই সেই নদী তীরে আসিয়া বসে প্রকৃতি যেন তাহার ভাষার অভাব পূরণ করিয়া দেয় যেন তাহার হইয়া কথা কয় নদীর কলধ্বনি লোকের কোলাহল মাঝির গান পাখির ডাক তরুণ মর্মর সমস্ত মিশিয়া চারিদিকের চলাফেরা আন্দোলন কম্পনের সহিত এক হইয়া সমুদ্রের তরঙ্গ রাশি নেয় বালিকার চির নিস্তব্ধ হৃদয় উপকূলের নিকটে আসিয়া ভাঙিয়া ভালিয়া পড়ে প্রকৃতির এই বিবিধ শব্দ এবং বিচিত্র গতি ইহাও ভাষা বড় বড় চুপলব বিশিষ্ট সুভার যে ভাষা তাহারই একটা বিশ্বব্যাপী বিস্তার ঝিলিরপূর্ণ তৃণভূমি হইতে শব্দাতিত নক্ষত্র লোক পর্যন্ত কেবল ইঙ্গিত ভঙ্গি সঙ্গীত ক্রন্দন এবং দীর্ঘনিশ্বাস এবং মধ্যাহ্নে যখন মাঝিরা জেলেরা খাইতে যাইতো ভিয়স্তেরা ঘুমাইতো পাখিরে ডাকিত না খেয়া নৌকা বন্ধ থাকিত স্বজন জগৎ সমস্ত কাজ কর্মের মাঝখানে সবসে থামিয়া গিয়া ভয়ানক বিজন মূর্তি ধারণ করিত তখন রুদ্র মহাকাশের তলে কেবল একটি বোবা প্রকৃতি এবং একটি বোবা মেয়ে মুখোমুখি চুপ করিয়া বসিয়া থাকিত সুবার যে গুটি কয়েকজন অন্তরঙ্গ বন্ধু দল ছিল না তাহা নহে গোয়ালের দুটি গাভী তাদের নাম সর্বশী এবং পাঙ্গুলি সে নাম বালিকার মুখে তাহারা কখনো শোনে নাই কিন্তু তাহার পদশব্দ তাহারা চিহ্নিত তাহার কথাহীন একটা করুণ সুর ছিল তাহার মর্ম তাহারা ভাষার অপেক্ষা সহজে বুঝিত শুভা কখনো তাহাদের আদর করিতেছে কখনো ভৎসনা করিতেছে কখনো মিনতি করিতেছে তাহা তাহারা মানুষের অপেক্ষা ভালো বুঝিতে পারিত শুভা গোয়ালে ঢুকিয়া দুই বাহুর দ্বারা সর্বশরীর বিবাহ বেষ্টন করিয়া তার কানের কাছে আপনার গণ্ডদেশ ঘর্ষণ করিত এবং পাঙ্গুলি সিদ্ধ দৃষ্টিতে তাহার প্রতি নিরীক্ষণ করিয়া তাহার গা চাটিত বালিকা দিনের মধ্যে নিয়মিত তিনবার করিয়া গোয়াল করে চাইতো তাহা ছাড়া অনিয়মিত কঠিন কথা সেদিন অসময় বন্ধু দুটির কাছে আসিত তাহার সহিষ্ণুতা পরিপূর্ণ বিষাদ শান্ত দৃষ্টিপাত হইতে তাহারা কি একটা অন্ধ অনুমান শক্তির দ্বারা বালিকার বেদনা যেন উচিতে পারিত এবং সুভার অল্পে অল্পে তাহার আসিয়া সিং খসিয়া খসিয়া তাহাকে নির্বাক ব্যাকুলতার শরীর সান্ত্বনা দিতে চেষ্টা করিত ইহারা ছাড়া ছাগল এবং বিড়াল সবকও ছিল কিন্তু তাহাদের সহিত সুভার এরূপ সম্যক ভাবে মৈত্রী ছিল না তথাপি তাহারা যথেষ্ট অনুবর প্রকাশ করিত বিড়াল শিশুটি দিনে এবং রাত্রে যখন তখন সবার গরম কোলটি নিঃসংকোচে অধিকার করিয়া সুখ নিদ্রার আয়োজন করিত এবং সুভা তাহার কৃবা ও পৃষ্ঠে কোমল আঙ্গুলি বুলাইয়া দিলে যে তাহার নিদ্রাকর্ষণের বিশেষ সহায়তা হয় ইঙ্গিতে এরূপ অভিপ্রায়ও প্রকাশ করত তো শ্রেণীর জীবের মধ্যে সুবার আরো একটি সঙ্গী জুটিয়া ছিল কিন্তু তাহার সহিত বালিকার ঠিক কী রূপ সম্পর্ক ছিল তাহা নির্ণয় করা কঠিন কারণ সে ভাষা বিশিষ্ট জীব সুতরাং উভয়ের মধ্যে সমভাষা ছিল না বংশায়ের ছোট ছেলেটি তাহার নাম প্রতাপ লোকটি নিতান্ত অকর্মণ্য সে যে কাজকর্ম করিয়া সংসারে উন্নতি করিতে যত্ন করিবে বহু চেষ্টার পর বাপ মা সে আশা ত্যাগ করিয়াছিল অকর্মণ্য লোকের একটা সুবিধা এই যে আত্মীয় লোকেরা তাদের উপরে বিরক্ত হয় বটে কিন্তু প্রায় তাহারা লোকেদের প্রিয় পাত্র হয় কারণ কোনো কার্যে আবদ্ধ না থাকাতে তাহারা সরকারি সম্পত্তি হইয়া দাঁড়ায় শহরের যেমন এক আত্মা গৃহ সম্পর্কহীন সরকারি বাগান থাকা অবশ্য তেমনি গ্রামে দুই চারটা অকর্মণ্য সরকারি লোক থাকার বিশেষ প্রয়োজন কাজে কমে আমাদের অবসরে যেখানে একটা লোক কম পড়ে সেখানে তাহা দিগকে হাতের কাছে পাওয়া যায় প্রতাপের প্রধান ছিল অনেকটা সময় সহজে কাটানো যায় অপরাহ্নে নদী তীরে ইহাকে প্রায় এই কাজে নিযুক্ত দেখা যাইত এবং এই উপলে সুভার সহিত তার প্রায় সাক্ষাৎ হইত যে কোনো কাজী নিযুক্ত থাক একটা সঙ্গী পাইলে প্রতাপ থাকে ভালো মাছ ধরার সময় বাক্যহীন সঙ্গী সর্বাপেক্ষা শ্রেষ্ঠ এই জন্য প্রতাপ সভার মর্যাদা বুঝিত এইজন্য জন্য সকলেই সুভাকে সুভা বলিত প্রতাপ আর একটু অতিরিক্ত আদর সংযোগ করিয়া সুভাকে সু বলিয়া ডাকিত সুবা তেতুল তলায় বসিয়া থাকিত এবং প্রতাপ অনতি দূরে ছিপ ফিরিয়া জলের দিকে চাহিয়া থাকিত প্রতাপের একটি করিয়া পান বরাদ্দ ছিল সুবা নিজের সাজিয়ে আনিত এবং বোধ করি অনেকক্ষণ বসিয়া বসিয়া চাইয়া চাইয়া ইচ্ছা করিত প্রতাপের কোনো একটা বিশেষ সাহায্য করিতে একটা কোনো কাজে লাগিতে কোনো মতে জানাইয়া দিতে যে এই পৃথিবীতে সেও একজন কম প্রয়োজনীয় লোক নহে কিন্তু কিছুই করিবার ছিল না তখন সে মনে মনে বিটাদার কাছে অলৌকিক ক্ষমতা প্রার্থনা করিত মন্ত্র বলে সহসা এমন একটা আশ্চর্য কাণ্ড ঘটাইতে ইচ্ছা করিত যাহা দেখিয়া প্রতাপ আশ্চর্য হইয়া যাইত বলিত তাই তো আমাদের সুভীর যে এত ক্ষমতা তাহা তো জানিতাম না মনে করো শুভা যদি জল কুমারি হইত প্রতাপ তার তুচ্ছ মাছ ধরে রাখিয়া সেই মানিক লইয়া জলে ডুব মারিত এবং পাতালে গিয়ে দেখিত রূপার অট্টালিকার সোনার পালঙ্কি কে বসিয়া আমাদের বাণী কণ্ঠের ঘরের সেই বোবা মনি দীপ্ত গভীর নিস্তব্ধ পাতাল পরীর একমাত্র রাজ কন্যা তাহা কি হইতে পারিত না তাহা কি এতই অসম্ভব আসলে কিছুই অসম্ভব নয় কিন্তু তবুও প্রজাশূন্য পাতাদের রাজবংশে না জন্মিয়া বাণীকণ্ঠের ঘরে আসিয়া জন্মিয়াছে এবং গোসাইদের ছেলে প্রতাপকে কিছুতেই আশ্চর্য করিতে পারিতেছে না শুভার বয়স ক্রমেই বাড়িয়া উঠিতেছে ক্রমে সে যেন আপনাকে অনুভব পারিতেছে করিতে যেন কোনো একটা অন্য কোনো একটা সমুদ্র হইতে একটা জোয়ারের স্রোত আসিয়া তার অন্তরাত্মাকে এক নতুন অনির্বচনীয় চেতনা শক্তিতে পরিপূর্ণ করিয়া তুলিতেছে সে আপনাকে আপনি দেখিতেছে ভাবিতেছে প্রশ্ন করিতেছে এবং বুঝিতে পারিতেছে না গভীর পূর্ণিমা রাতে সে এক এক দিন ধীরে স্বয়ং গৃহের দ্বার খুলিয়া ভয় ভয়ে মুখ বাড়াইয়া বাহিরের দিকে চাইয়া দেখে পূর্ণিমা প্রকৃতিও সুভার মতো একা কিনি সুস্থ চপতের উপর জাগিয়া বসিয়া যৌবনের রহস্যে পুলকে বিষাদ নদী অসীম একেবারে শেষ সীমা পর্যন্ত এমন কি তাহা অতিক্রম করিয়াও থম থম করিতেছে একটি কথা কহিতে পারিতেছে না এই নিস্তব্ধ ব্যাকুল প্রকৃতির প্রান্তে একটি নিস্তব্ধ ব্যাকুল বালিকা দাঁড়াইয়া এদিকে কন্যা ভারগ্রস্ত পিতামাতা মাতা চিন্তিত হইয়া উঠিয়াছেন লোকেও নিন্দা আরম্ভ করিয়াছে কি এক ঘরে করিবে এমন জনরব শোনা যায় বাণীকন্ঠে স্বচ্ছল অবস্থা দুই বেলায় মাছ ভাত খায় তার ছিল। পুরুষে বিস্তর পরামর্শ হইল কিছুদিনের মতো বাণী বিদেশে গেল অবশেষে ফিরে আসিয়া কহিল চলো কলকাতায় চলো বিদেশ যাত্রার উদ্যোগ হইতে লাগিল কুয়াশা ঢাকা প্রভাতের মতো সমস্ত হৃদয় অস্ত্রীয় বাষ্পে একেবারে ভুরিয়ে গেল একটা অনির্দিষ্ট আশঙ্কা বসে সে কিছুদিন হইতে ক্রমাগত নির্বাক জন্তুর মতো তাহার বাপ মায়ের সঙ্গে সঙ্গে ফিরিত ডাগর চোখ খুমিলিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া কি একটা বুঝতে চেষ্টা করিত কিন্তু তাহারা কিছু বুঝাইয়া বলিতেন না ইতিমধ্যে একদিন অপরাহ্নে জলে ছিপ ফেলিয়া প্রতাপ হাসিয়া কহিল তোর নাকি বর পাওয়া গেছে তুই বিয়ে করতে যাচ্ছিস দেখিস আমাদের পুলিশ নেই বলিয়া আবার মাছে থেকে মন করিল মর্ম বৃদ্ধ হরিণ ব্যাসের দিকে যেমন করিয়া তাকায় নীরবে বলিতে থাকে আমি তোমার কাছে কি দোষ করিয়াছিলাম সুব্রত এমনি করিয়া প্রতাপের দিকে চাহিল সেদিন গাছের তলায় আর বসিল না বাণী কণ্ঠ নিদ্রা হইতে উঠিয়া স্বয়ং গৃহে তামাক খাইতেছিলেন সুভাতার পায়ের কাছে বসিয়া তাহার মুখের দিকে চাহিয়া তা দিতে লাগিল অবশেষে তাকে সান্ত্বনা দিতে গিয়া বাণী কণ্ঠের শুষ্ক কফলে অস করাইয়া পড়িল কাল কলিকাতা যাইবার দিন স্থির হইয়াছে সুভা গোয়াল করে তাহার বাল্য কাছে বিদায় লইতে গেল তাহাদিগকে সহহস্তে খাওয়াইয়া গলা ধরিয়া একবার দুই চোখে যত পারে কথা ধরিয়া তাহাদের মুখের দিকে চাহিয়া দুই নেত্র পলক হইতে টপ টপ করিয়া পস্তু জল ফেলিতে লাগিল সেদিন সুখ দ্বাদশী রাত্রি সুভা স্বয়ং গৃহ হইতে বাইর হইয়া তাহা সে পরিচিত নদী তটে শুষ্ক সজ্জায় লুটাইয়া পড়িত যেন ধর্মীতে এই প্রকাণ্ড মুখ মানবতাকে দুই বাহুতে করিয়া বলতে চাহে তুমি আমাকে চাইতে দিও না মা আমার মতো দুটি বাহু বাড়াইয়া তুমিও আমাকে করিয়া রাখো কলিকাতায় এক বাসায় সুভার মা একদিন সুভাকে খুব কুড়িয়ে সাজাইয়া দিলেন আটিয়া চুল বাঁধিয়া খোপায় জড়ির ফিতা দিয়া অলঙ্কারে আচ্ছন্ন করিয়া তার স্বাভাবিক স্ত্রী যথাসাধ্য বিরুদ্ধ করিয়া দিলেন সুভার দুই চক্ষু দিয়া অস্ত্র করিতেছে আছে চোখ ফুলিয়া খারাপ দেখিতে হয় এই তাহার মাতা তাহাকে বিস্তর ভৎসনা করিলেন কিন্তু মানিল না বন্ধুর সঙ্গে বর স্বয়ং কোণে দেখিতে আসিলেন কন্যার মা বাপ চিন্তিত শঙ্কিত শশ ব্যস্ত হইয়া উঠিয়াছেন যেন দেবতা স্বয়ং নিজের বলির পশু বাছিয়া লইতে আসিয়াছে মা নিপুত্র হইতে বিস্তর তর্জন গর্জ শাসন করিয়া বালিকার অশ্রু স্রোত দ্বিগুণ বাড়াইয়া পরীক্ষকের সম্মুখে পাঠাইলেন পরীক্ষক অনেকক্ষণ নিরীণ করিয়া বলিলেন মন্দ বিশেষত বালিকার ক্রন্দন দেখিয়া বুঝিলেন ইয়ার হৃদয় আছে এবং হিসাব করিয়া দেখিলেন যে হৃদয় আজ বাপ মায়ের বিচ্ছেদ সম্ভাবনায় ব্যথিত হইয়া উঠিয়াছে সেই হৃদয় আজ বাদে কাল আমারই ব্যবহারে লাগিতে পারিবে সুক্তির মুক্তার ন্যায় বালিকার অস্ত্র জল কেবল বালিকার মূল্য বাড়াইয়া দিল তাহার হইয়া আর কোন কথা বলিল না পঞ্জিকা মিলাইয়া খুব একটা শুভ লগ্নে বিবাহ হইয়া গেল বোবা মেয়েকে পরের হস্তে সমর্পণ করিয়া বাপ মা দেশে চলিয়া গেল তাহাদের জাতি ও পরকালরা হইল বর পশ্চিমে কাজ করে বিবাহের অনুতি বিলম্বে স্ত্রীকে পশ্চিমে লইয়া গেল। তা কেউ বুঝিল না সেটা তাহার দোষ নহে সে কাহাকে কেউ প্রতারণা করে নাই তাহা দুটি চক্ষু সকল কথাই বলিয়াছিল কিন্তু কেহ তাহা বুঝিতে পারে নাই সে চারিদিকে যায় ভাষা পায় না যাহারা বোবার ভাষা পুছিত সেই আজন্ম পরিচিত মুখগুলি দেখিতে পায় না বালিকার চির নিরব হৃদয়ের মধ্যে একটা অসীম বক্তব্য কন্দন বাজিতে লাগিল অন্তর চামি ছাড়া আর কেহ তাহা শুনিতে পাইল না এবার তাহার স্বামী চক্ষু এবং কর্ণেন্দ্রিয়ের দ্বারা পরীক্ষা করিয়া এক ভাষা বিশিষ্ট কন্যা বিবাহ করিয়া আনিল